ভারতীয় cricket এর উঠতি তারকা rinku singh, যিনি তার দুর্দান্ত পারফরমেন্স দিয়ে লাখো cricket প্রেমীর হৃদয়ে জায়গা করে নিয়েছেন, এবার জীবনের নতুন ইনিংস শুরু করতে চলেছেন তিনি। শোনা যাচ্ছে rinku singh খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। তবে এই বিয়েকে ঘিরে উত্তেজনা শুধু cricket মাঠে নয়, রাজনীতির মঞ্চেও। কারণ রিঙ্কুর হবু স্ত্রী priya saroj একজন সংসদ সদস্য, আইপিএলের অন্যতম উজ্জ্বল নক্ষত্র এবং কলকাতা নাইট রাইডার্সের নির্ভরযোগ্য ফিনিশার রিঙ্কু সিংয়ের বিয়ের খবর প্রকাশ্যে আসতেই cricket এবং রাজনীতির মহল উচ্ছ্বাসে মেতেছে। উত্তরপ্রদেশের মছলি শহরের লোকসভার বর্তমান সাংসদ priya saroj মাত্র পঁচিশ বছর বয়সে দেশের দ্বিতীয় কনিষ্ঠতম সদস্য হিসাবে পরিচিত। সমাজবাদী পার্টির প্রবীণ নেতা এবং তিনবারের সাংসদ তুফান সরোজের কন্যা priya saroj তার সাহসী রাজনীতির জন্য পরিচিত। আইনজীবী হিসাবে তার কেরিয়ার শুরু হলেও শেষ পর্যন্ত বাবার পথ অনুসরণ করে রাজনীতিতে প্রবেশ করেন প্রিয়া। গত লোকসভা নির্বাচনে বিজেপি সাংসদ ভোলানাথকে পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চাশ ভোটের ব্যবধানে পরাজিত করে priya saroj লোকসভার দ্বিতীয় কনিষ্ঠতম সদস্য হন। অন্যদিকে দরিদ্র পরিবার থেকে উঠে আসা rinku singh cricket মাঠে তার প্রতিভার মাধ্যমে মানুষের মন জয় করে নিয়েছেন। আইপিএলে এক ওভারে পাঁচটি ছক্কা মেরে রিঙ্কু যে ইতিহাস রচনা করেছিলেন তা এখনও cricket প্রেমীদের মুখে মুখে ঘোরে। বর্তমানে কেকেআরের এই তারকা ক্রিকেটার ভারতীয় দলের হয়ে মাঠ মাতানোর প্রস্তুতি নিচ্ছেন। বিরাট কোহলি, রোহিত শর্মা পরবর্তী ভারতীয় টিমে রিঙ্কুকে ম্যাচ উইনার হিসাবে ধরা হচ্ছে। যেদিন তিনি ফর্মে থাকেন একাই ধুয়ে মুছে দেন প্রতিপক্ষকে। অঘটন না ঘটলে এই রিঙ্কুই ভারতীয় cricket এর সাদা বলের ভবিষ্যৎ। এক ধাপ এগিয়ে বলা যেতে পারে পরবর্তী ভারতীয় ক্যাপ্টেনও। সূত্রের খবর, রিঙ্কুর পরিবার ইতিমধ্যেই প্রিয়া সরোজের পরিবারের কাছে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে। যদিও প্রিয়ার বাবা তুফান সরোজ জানিয়েছেন যে এখনও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে ঘনিষ্ঠ মহলের মতে দুই পরিবারের মধ্যে ইতিবাচক আলোচনা চলছে এবং খুব শীঘ্রই বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে। রিঙ্কু ও প্রিয়ার প্রেম কাহিনী নিয়ে নানা মহলে জল্পনা চলছে, যদিও এখনও তাদের সম্পর্কের বিস্তারিত তথ্য জানা যায়নি। এই বিয়ে আক্ষরিক অর্থেই বেশ ব্যতিক্রমী, কারণ ক্রিকেটারদের স্ত্রীরা বিধায়ক বা সাংসদ হয়েছেন এমন উদাহরণ আকছার রয়েছে, কিন্তু বর্তমান সাংসদের সঙ্গে প্রেম ও পরিণয় এমন গল্প কিন্তু খুব একটা শোনা যায় না।
রিঙ্কু প্রিয়ার সম্পর্ক এই ধারণা ভেঙে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। রিঙ্কু সিংয়ের জীবন সত্যিই অনুপ্রেরণামূলক। মাত্র কুড়ি লক্ষ টাকার আইপিএল শুরু করা রিঙ্কু এখন তেরো কোটির চুক্তি পেয়েছেন। বিলাসবহুল বাড়ি কেনার পাশাপাশি তিনি ভারতের টি টোয়েন্টি দলে নিজের জায়গা শক্ত করেছেন। তার এই সাফল্যের কাহিনী যেন প্রত্যেক সাধারণ মানুষকে স্বপ্ন দেখতে সাহায্য করে। রিঙ্কু এবং প্রিয়ার বিয়ে শুধু দুটি পরিবারের মিলন নয়, বরং cricket ও রাজনীতির এক নতুন অধ্যায়ের সূচনা। নতুন বছরেই সম্ভবত এই শুভ ঘটনা ঘটতে চলেছে। রিঙ্কু এবং প্রিয়ার এই মিলন তাদের ভক্ত ও অনুরাগীদের জন্য অত্যন্ত আনন্দের খবর। রিঙ্কু যেমন তার ফিনিশিং দক্ষতায় মাঠে দর্শকদের মন জয় করেছেন, তেমনি এবার জীবনের গুরুত্বপূর্ণ দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছেন। এই বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা খুব শীঘ্রই হবে বলে আশা করা হচ্ছে। রিঙ্কু প্রিয়া যুগলকে শুভকামনা জানিয়ে তাদের জীবনের নতুন ইনিংসের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছেন অনুরাগীরা। জলপাইগুড়ি নিউজের তরফ থেকে রিঙ্কু ও প্রিয়ার নতুন জীবনের জন্য আগাম শুভেচ্ছা রইল।